আজকে কড়াইশুঁটির কচুরি করবো বলে আমি একবারে দেখিয়ে নিচ্ছি। এখানে কড়াইশুঁটি, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর একটু সর্ষের তেল গরম করেছি, ওতে জিরা, হিং আর কাসুরি মেথি ফোড়ন দিয়েছি। তারপরে এখানে কিছু মশলা দিয়েছি। এখানে আছে ধনে জিরে ভাজা গুঁড়ো, আছে গোলমরিচ গুঁড়ো, কারি পাউডার আর হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু গুড় দিয়েছি। আর এবার এই সব কিছু আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এখানে ভাজা মশলা দিয়েছি, মানে ধনে জিরে গুঁড়ো, তাই জন্য আমি আর এটা ভাজবো না, তাহলে কালো হয়ে যাবে। আর একটু দারচিনি গুঁড়ো দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে এটা ভেজে নেবো। গুড়টাও গলে যাবে, আর আলাদা করে আর জল দিতেও হবে না। পুরটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব।
এখানে প্রয়োজন মতো ময়দা নিয়ে তাতে একটু বেশি করে সাদা তেল, নুন আর একটু খাবার সোডা মিশিয়েছি। এবার এটা মেখে নেব।
এখানে ময়দায় খাবার সোডা, নুন আর আন্দাজ মতন সাদা তেল, অনেকটাই নিয়েছি সাদা তেল, ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে এইভাবে মুঠ করে ধরলে এরকম ডেলা পাকিয়ে যাচ্ছে। এবার এটা আমি মেখে নেব। আর মেখে নেওয়াটা তো দেখানোর কিছু নেই, অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নেবো এটা। আর মেখে বেলে নেব, তারপর আমি আবার দেখাচ্ছি।
অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি, তারপর একটু সাদা তেল দিয়ে সব শুদ্ধ ভালো করে মেখে নিয়েছি।
এবার লেচি বেলে নিয়েছি। আর খুব বেশি গোল না করলেও চলবে, আমি যেভাবে করছি তাতে খুব বেশি গোল না করলেও চলবে। এবার পুর ভরে নিয়েছি, চারপাশে একটু জল লাগিয়ে নিয়েছি। আর এবার আমি আরেকটা বেলে রাখা লুচি ওর উপর দিয়ে যেভাবে ভাঁজ করছি সেটা একবার দেখিয়ে দিলাম। আমি নর্মালি যেভাবে সাধারণত পুরটা ভরে বেলে করা হয় সেটা ছাড়াও নানা রকম শেপে করি, এটা আমার ভালো লাগে, এইভাবেই করছি আমি। এবারে লেচিটা লম্বাটে করে বেলে পুর দিয়ে চারপাশে একটু জল দিয়ে দিয়েছি দুটোতেই। এবার একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি সাইডে, যেমন দেখাচ্ছি দেখলেই বোঝা যাবে। কাটা হয়ে গেছে। এবার এর উপর অপর লুচিটা দিয়ে দেবো আমি। এরপর দেখাচ্ছি যেভাবে মুড়তে হবে ওইভাবে মুড়লেই হবে। আরও একটা গোল করে বেলে ওর উপর খানিকটা পুর দিয়ে দিয়েছি আর একটু জল চারপাশে দিয়ে নিয়েছি। এবার ওর উপর আরেকটা যেভাবে দেখাচ্ছি ওইভাবে করে নিয়েছি।
ওইভাবে পুর ভরে অনেকগুলো আমি বেলে নিয়েছি। এখন এগুলো সাদা তেলে ভেজে নেব। কচুরিগুলো সব ভাজতে শুরু করেছি। নর্মালি যেমন পুর ভরে একেবারে বেলে করা হয় সেরকমও করি, আর আমি নানা রকম শেপে করি। আমার এইভাবে ভালো লাগে করতে। এইভাবে সবগুলো ভেজে নেবো। এবার সাদা তেলে পুর ভরা কচুরিগুলো ভেজে নিচ্ছি। আমি নানা রকম শেপে করেছি। এবার বেঁচে যাওয়া ময়দা থেকে লুচি করে নিয়েছি। এবার নানা রকম শেপে করা পুর ভরা কচুরিগুলো সব ভাজা হয়ে গেছে। আর বাকি যে ময়দাটা বেঁচেছিল সেগুলো দিয়ে আমি অনেকগুলো লুচি করে নিয়েছি। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ ও ভালো থাকবেন।